আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি দারুণ স্বাদের মিষ্টির রেসিপি। আর এই মিষ্টিটা ঘরে থাকা সামান্য কিছু উপকরণ দিয়েই তৈরি করা যাবে। মিষ্টিটা এতটাই সুস্বাদু হয় আর মুখে দিলেই মিলিয়ে যাবে। আসুন তাহলে দেখে নিই এই রেসিপিটা আমি কিভাবে করব। নমস্কার বন্ধুরা, আমি স্বপ্না উপাধ্যায়, আমার চ্যানেল Ranna Recipe and Our Lifestyle-এর পক্ষ থেকে সবাইকে স্বাগত। এখানে নিয়ে নিয়েছি হোমমেড ছানা দেড়শো গ্রাম। এটা আমি ঘরেই ছানাটাকে তৈরি করে নিয়েছি। আর এভাবে যদি ঘরেই ছানা তৈরি করে এই মিষ্টিগুলো বানানো যায় তাহলে কিন্তু খেতে দুর্দান্ত লাগে। প্রথমে দিয়ে দিচ্ছি এক চামচ ঘি, আর দিয়ে দিচ্ছি এর মধ্যে এক চামচ চিনি। চা চামচের এক চামচ চিনি দিয়েছি। দিয়ে দেব এর মধ্যে এক চিমটে পরিমাণ এলাচ গুঁড়ো করে নেওয়া। সামান্যই দিতে হবে এলাচ গুঁড়োটা, তাতে করে একটা সুন্দর স্মেল আসবে আর মিষ্টিগুলো খেতেও কিন্তু দুর্দান্ত লাগবে। আর বেশি দিলে কিন্তু খেতে ভালো লাগবে না, তেতো তেতো লাগবে। দিয়ে দিচ্ছি এখানে চা চামচের তিন চামচ ময়দা। আর ময়দাটাও ছানার সঙ্গে বুঝে দিতে হবে। দেড়শো গ্রাম ছানার সাথে তিন চামচ ময়দা দিতে হবে। আর বেশি ময়দা দিলে মিষ্টিগুলো রসালোও হবে না আর শক্ত হয়ে যাবে, খেতেও ভালো লাগবে না। আর দিয়ে দিচ্ছি দু চামচ কর্নফ্লাওয়ার। এবার সমস্ত উপকরণগুলো ছানার সঙ্গে ভালো করে মেখে নিতে হবে। ছানাটা যাতে একদম মোলায়েম হয়, মসৃণ হয়, সেরকমভাবেই সময় ধরে নিয়ে এটাকে মেখে নেব। যত ভালো করে মাখা হবে মিষ্টিগুলো কিন্তু ততটাই নরম হবে আর খেতেও খুবই সুস্বাদু হবে আর মুখে দিলেই মিলিয়ে যাবে। ছানাটাকে ভালো করে মেখে নেওয়া হয়ে গেছে আর একদম মসৃণভাবে মেখে নিয়েছি। ছানাটা যত ভালো মসৃণ করে মেখে নেওয়া হবে মিষ্টিগুলো ভাজার সময় ভেঙেও যাবে না আর ভিতর থেকে ভালো করে ভাজাও হবে। এবার ডো থেকে অল্প করে ডো নিয়ে এভাবে হাতের সাহায্যে হালকা করে চেপে প্রথমে গোল করে নিয়ে তারপরে দু হাতের সাহায্যে হালকা করে আবারও গোল করে মিষ্টিগুলোকে বানিয়ে নেব। এই মিষ্টির রেসিপিটা বানানোও যেমন সহজ আর খেতেও লাগে দুর্দান্ত। রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর আমার চ্যানেলকে এখনও যারা সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন। সমস্ত লেচিগুলোকে গোল গোল করে নেওয়া হয়ে গেছে। এবার এগুলোকে ভেজে নেব। প্রথমে মিষ্টির জন্য শিরা বানিয়ে নেব। দিয়ে দিচ্ছি এখানে চায়ের কাপের মাপ করে দেড় কাপ চিনি আর দিয়ে দেব সেই মাপেরই দেড় কাপ জল। যতটা চিনি দেওয়া হবে ততটাই জল দিতে হবে। দিয়ে এটাকে হাই হিটে ফুটতে দিতে হবে তিন থেকে চার মিনিট। বেশি ঘনও হবে না শিরাটা, আবার বেশি পাতলাও হবে না। খুব বেশি যদি চিটচিটে হয়ে যায় তাহলে কিন্তু মিষ্টিগুলোর ভেতরে শিরাটা ভালোভাবে ঢুকবে না আর খেতেও কিন্তু ভালো লাগবে না। এবার জলের সঙ্গে চিনিটা ভালো করে মিশিয়ে দিয়ে হাই হিটে ফুটতে দেব। মিষ্টির জন্য শিরাটা হাই হিটে ফুটে উঠেছে আর চিনিটাও ভালোভাবে মিশে গেছে জলের সাথে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা সুন্দর গন্ধ আসার জন্য এক চিমটে পরিমাণ এলাচের গুঁড়ো। দিয়ে এটাকে আবারও এক মিনিট মতো ফুটতে দিয়েছিলাম। শিরাটা তৈরি হয়ে গেছে। এবার এটাকে নামিয়ে পাশে রেখে দেব আর মিষ্টিগুলোকে ভেজে নেব। কড়াইয়ে আগে থেকেই রিফাইন্ড অয়েল দিয়ে দিয়েছিলাম। এবার এটা ভালো করে গরম হয়েছে কি না বোঝার জন্য প্রথমে একটা এরকম মিষ্টি দিয়ে দিতে হবে। তারপরে মিষ্টিটা যদি কড়াইয়ের গায়ে লেগে না যায় তাহলে বুঝতে হবে যে তেলটা হয়ে গেছে ঠিকঠাক। এবার এর মধ্যে একে একে মিষ্টিগুলোকে দিয়ে দেব ভাজার জন্য। তেলটা ভালোভাবে গরম হয়েছে কি না যদি এভাবে একটা মিষ্টি দিয়ে চেক করে নেওয়া যায় তাহলে কিন্তু অন্য মিষ্টিগুলোও ভাজার সময় ভেঙে যাবে না। যদি চেক না করে আগে থেকে সমস্ত মিষ্টিগুলো দেওয়া হয় তাহলে কিন্তু মিষ্টিগুলো নষ্টও হয়ে যেতে পারে। এবার দু তিন মিনিট প্রথমে মিডিয়াম ফ্লেমে রেখে ভেজে নিয়েছি। আবার এটাকে হাই হিটে রেখে উল্টে দিয়ে আবারও মিডিয়াম ফ্লেমে রেখে ভেজে নেব। মিষ্টিগুলোকে যদি এভাবে কখনো মিডিয়াম ফ্লেমে রেখে আর কখনো হাই ফ্লেমে রেখে ভাজা যায় তাহলে কিন্তু মিষ্টিগুলো ভালোভাবে ভাজাও হয় আর ভিতর থেকে ভালোভাবে ভাজা হয়ে যায়। এভাবে করে মাঝে মাঝে মিষ্টিগুলোর গায়ে তেলটা যদি ছড়িয়ে দেওয়া যায় তাহলে মিষ্টিগুলো সব দিকে ভালোভাবে ভাজা হয়। মিষ্টিগুলোকে লাল লাল করে ভেজে নিতে হবে আর তার জন্য এটাকে সাবধানে উল্টে দিয়ে ভেজে নেব। মিষ্টি খেতে মন চাইলে এভাবেই কিন্তু আপনারাও ঘরেই যখন তখন ছানার মিষ্টিটা বানিয়ে নিতে পারেন। আমাদের সকলের ঘরেই কিন্তু কম বেশি অনেক সময় লিকুইড মিল্ক থেকেই যায়, আর সেই লিকুইড মিল্কটাকে যদি প্রথমে ঘন করে জাল দিয়ে তারপরে বেশ কিছুটা পরিমাণ লেবুর রস দিয়ে ছানা কাটিয়ে নিয়ে আর ঠান্ডা জল দিয়ে ছানাটাকে ভালো করে ধুয়ে নিয়ে একটা সাদা কাপড়ে জড়িয়ে জল ছেঁকে তৈরি করা যায় তাহলে কিন্তু মিষ্টিগুলো খেতে বেশি ভালো লাগে। আর হোমমেড ছানা দিয়ে এই মিষ্টিগুলো বানালে খেতে কিন্তু দুর্দান্ত লাগে।
মিষ্টিগুলোকে লাল লাল করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার গরম অবস্থাতেই শিরার মধ্যে দিয়ে দেব। দিয়ে এটাকে দশ থেকে পনেরো মিনিটের জন্য রেখে দেব, যাতে করে শিরাটা মিষ্টির মধ্যে ভালোভাবে ঢুকে যায় আর খেতেও ভালো লাগবে। শিরাটাও হালকা উষ্ণ গরম থাকতে হবে, তবেই কিন্তু মিষ্টির ভিতরে রসটা ভালোভাবে ঢুকে যাবে আর খেতেও ভালো লাগবে। একদম ঠান্ডা শিরার মধ্যে গরম মিষ্টিগুলো দিলে কিন্তু শিরাটা মিষ্টির মধ্যে ঢুকবে না আর খেতেও ভালো লাগবে না। এভাবে করে এটাকে দশ থেকে পনেরো মিনিটের জন্য রেখে দেব। পনেরো মিনিট পর দেখতেই পাচ্ছেন বন্ধুরা, মিষ্টিগুলো কতটা ফুলে গেছে আর শিরাটাও মিষ্টির মধ্যে ভালোভাবে ঢুকে গেছে। এবার এটাকে একটা প্লেটে নামিয়ে নেব। তাহলে বন্ধুরা দেখলেন তো কত কম সময়ে আর কত সহজেই তৈরি হয়ে গেল সামান্য কয়েকটা উপকরণ দিয়ে দুর্দান্ত স্বাদের ছানার মিষ্টির রেসিপি। আপনারাও মন চাইলে যখন তখন ঘরেই কিন্তু আমার মতো করে এই মিষ্টিগুলো একবার বানিয়ে দেখতে পারেন। মুখে দিলেই মিলিয়ে যাবে এই ছানার মিষ্টিগুলো। ছানার মিষ্টির এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর আমার চ্যানেলকে এখনও যারা সাবস্ক্রাইব করেনি প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন। চলুন বন্ধুরা, তাহলে দেখিয়ে দিই মিষ্টিগুলো ভিতর থেকে কতটা রসালো হয়েছে আর দেখতে যেমন কালারফুল হয়েছে, খেতেও হয়েছে দুর্দান্ত। একটা খেলে কিন্তু মন ভরবে না। আজকের মতো এটুকুই, আবার দেখা হবে আগামী নতুন পর্বে নতুন কোনো ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।